Hello guys everyone, welcome back to my channel. সব কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমিও দেখো খুব ভালো আছি। তো আমার মুডটা দেখেই বুঝতে পারছো আজকে আমি কতটা ভালো আছি। তবে হ্যাঁ, আজকে একটা জিনিস ভুল হয়ে গেছে। আজকে এত একটা স্পেশাল ডে, তো ভাবলাম সকাল থেকে ব্লগটা স্টার্ট করব, বাট সেটা আর হলো না। আসলে সকালবেলা মুডটা প্রচণ্ড খারাপ ছিল। আসলে মুডটা খারাপ থাকার একটাই কারণ, ও সেইটা থাক, সেইটা তোমাদের সাথে শেয়ার করবো না। তোমরা আবার কেউ কেউ আবার বলবে বাবা কত আদিক্ষেতা, এগুলো আবার বলতে হয়। থাক, সেই ব্যাপারটা আর বলবো না। তো সেইটা আমার সকালে মুড অফ ছিল, বাট এখন আমার মুডটা ঠিক হয়ে গেছে। তো এখন হচ্ছে বিকেল। তো এই যে দেখো আমি রেডি স্টেডি হয়ে নিচ্ছি। তো রেডি স্টেডি হয়ে ভাবছো কোথায় যাচ্ছি? আরে আজকে আবার রথযাত্রা না, আজকে হচ্ছে তোমার উল্টো রথ। তো ওইখানে একটু যাব। তো মাম্মামের তো মানসিক ছিল যে সেই রথের ওইখানে চিনি কলা দিতে হয়, তো সেইটাই দেবো। কিন্তু জানো তো, এর প্রথম রথের দিন সেই বড় রথটা পাইনি, তো ছোটো রথের কাছে, দুটো রথের কাছে আমি চিনি কলা দুটো রথকে দিয়েছিলাম, কিন্তু বড় রথটা অনেক খোঁজার পর পাইনি। তোমরা তো দেখেইছো ভিডিওতে। তো ওই জন্য আজকের দিনে আজকে আমার মেয়ের জন্মদিন, তো আজকেই ভাবছি ওইখানে যাব। তো এই যে দেখো আমি বড় রথের এইখানে চলে এসেছি, আর এখানে আস্তে আস্তে ভিড় হচ্ছে। আর এখন হচ্ছে বিকেল, তো বিকেলবেলা আমি এসেছি, আর এখানে গান বাজনা অনেক কিছু হচ্ছে, বাট কপিরাইট পড়বে বলে আমি দিইনি। তো এই যে দেখো আমি যাচ্ছিলাম চিনি কলা কিনতে, কিন্তু আমি চিনি কলা কিছুই পাইনি। অনেক কষ্ট করে এক দোকানে একটু মুদিখানায় গিয়ে চিনি পেয়েছি, তো অনেকটাই চিনি পেয়েছি। তো তারপরে তো আমি প্রচণ্ড চিন্তায় পড়ে গেছি, কী করব কী করব। তো এইখান দিয়ে ঘোরাঘুরি করছিলাম। আর এই দেখো এখানে মেয়ে ছেলে অনেকেই, মানে ছেলেরা মেয়েরা সেই তাসা নাকি বেশ একটা বাজাচ্ছিল, বেশ টগর ফগর বাজাচ্ছিলো, ভালোই লাগছিল। আর এখানে ঠাকুরটা খুব ভালো লাগছিল দেখতে। তারপরে বলে না কপাল ভালো হলে সব ভালো। তারপরে আমার শাশুড়িকে ফোন করলাম, শাশুড়ি মা বললো ওইখানে একটা ফলের দোকান আছে, আর একটু এগিয়ে আসো। তারপরে গাড়িটা নিয়ে তাড়াতাড়ি করে এগিয়ে এসে এইখানে চলে এলাম ফলের দোকানে। তারপরে তিনটে মতো কলা পেয়ে গেছি, জগন্নাথ বলরাম সুভদ্রা ঠাকুরকে, তিন ঠাকুরকে তিনটে আমি কলা দিতে পারবো। বলে না ঠাকুর না চাইলে কিছুই হয় না, তো সেই রকমই। তো তারপরে সেইখানে তো আমি কলাগুলো পেয়ে গেলাম, চিনিটাও পেয়ে গেছিলাম। তো আমার তো খুবই চিন্তা হচ্ছিলো, হে ঠাকুর আমি কি পাবো না পাবো না, এত চিন্তা হচ্ছিলো, মানে কি বলবো। আজকের দিনেও এত চিন্তা করতে হবে সত্যি ভাবিনি। সেই কপাল বলে না খারাপ হলে কী হবে, যার কেউ নেই তার ভগবান আছে, ব্যাপারটা সত্যি কথা। তো যাই হোক, এখানে আমি অনেক কষ্ট ফষ্ট করে এখানে এত ভিড়ের মধ্যে ভাবছিলাম কি করে দেবো, এটা কি দিতে পারবো। তারপরে এখানে দেখছিলাম অনেকেই তো দিচ্ছে ঠাকুরকে। তারপরে এখানে আমি কষ্ট ফষ্ট করে এখানটায় এসে এই যে এইখানটায় ঠাকুরের কাছে আমি দিয়ে দিলাম। আর ওই যে দেখতে পাচ্ছ একটা মূর্তি রয়েছে, ওনাকে মানে পুরো মানে দেখে মানুষের মতো মনে হচ্ছে, কিন্তু এটা একটা মূর্তি, ঠিক আছে।
তো তারপরে দেখলেই তো আমি দিয়ে আসলাম। তারপরে এখানে আমাদের পরিবুচি আমাকে এখানে ক্যামেরা করে দিচ্ছিল, তো এখানে একটু ঘোরাঘুরি করলাম। তো পরিবুচি বলছিল মামি তুমি কী খাওয়াবে, তো আজকে তো আমাদের নিরামিষ, সোমবার পড়ে গেছে, তো কী খাওয়াবো সেইটাই তো বুঝতে পারছিলাম না। আর তার জন্য ওইখানে পরিবুচিকে একটু ফুচকা খাইয়ে দিলাম, সেইটার ভিডিও করা হয়নি, আমিও একটু খেয়েছি। আর এখানে যেন 10 টাকার 4টে করে মাত্র ফুচকা দিচ্ছিলো। যাই হোক, ওইটাই জল ফল দিয়ে একটু বেশি বেশি করে খেয়ে এলাম। আর তারপরে এই যে দেখো বাড়িতে এসে পড়েছি। আর বাড়িতে যে আগের দিন যে রথ হয়েছিল, তো আমার শ্বশুরমশাই পাঁপড় এনেছিল, তো সেই পাঁপড়টা আমার একদম ভালো লাগেনি, মানে আমার খেতে ভালো লাগেনি। তো ওই জন্য এই যে আমি আলাদা করে আবার পাঁপড় নিয়ে এসেছি কিনে। তো এই দেখো মাম্মাম তো এখানে প্রচণ্ড দুষ্ট করছে, মানে একটার পর একটা কাজ করতেই থাকে আমার মাম্মাম, ঠিক আছে। আর এদিকে দুধ নিয়ে এসেছিলো, যেহেতু মাম্মামের আজকে জন্মদিন, তো বরমশাই দুধ আতপ চাল সব নিয়ে এসেছিলো। তো সেইটাই পাঁপড় মানে সেইটা পায়েস তো করা হয়ে গেছে, মা করে রেখেছে। মা বললো আমি করবো, তুমি যাও। তো আমি গেছিলাম, তো তখন মা পায়েসটা করে রেখেছে। আর এই যে দেখো পাঁপড়গুলো, এই দেখো দেখেছো কীরকম মশলা ফসলা দেওয়া। তো এই পাঁপড়গুলো আমার শ্বশুরমশাই এনেছে, তো এই পাঁপড়গুলো আমি খাবো না, এই পাঁপড়গুলো ওরা ভালো খায়, মানে বাড়ির ফ্যামিলির লোকজন, তো ওদের জন্য এগুলো ভাজছি। আর আমার জন্য আলাদা প্লেন পাঁপড়, যেটার মধ্যে কোনো মশলা থাকবে না, কোনো হাবিজাবি থাকবে না। তো এই দেখো এখানে কারেন্টটাও চলে গেছে এই সময়, এখন সন্ধ্যা রাত হয়ে গেছে। আর এই দেখো এই পাঁপড়টা আমি খাচ্ছি, এই পাঁপড়টা খেতে খুব টেস্ট, এই পাঁপড়টা খেলে আমার পেটে সব হজম হয়ে যায়, ঠিক আছে। তারপরে দেখো এখানে তো অনেকটাই রাত হয়ে গেছে, তারপরে এখানে পাঁপড় টাপড় খেয়ে নিচ্ছিলাম। তারপরে এখানে এই দেখো আবার কারেন্ট চলে এসছে। আর এই দেখো আমার বরমশাই নিয়ে চলে এসছে কেক। কেকটা জানো আজকে আমার মাম্মামের জন্মদিন, তোমরা কিন্তু একটু প্রে করো, হ্যাঁ আমার মাম্মাম যেন সবসময় ভালো থাকে। তো মাম্মাম তো এটা নিয়ে প্রচণ্ড তাড়াহুড়া লাগিয়ে দিয়েছে, আর কি বলবো। তারপরে দেখো এই দেখো মাম্মামকে অলরেডি আমরা এখানে বসিয়ে দিয়েছি। আর হ্যাঁ, তোমরা ভাবতে পারো যে আজকে নিরামিষ, তাহলে আবার কেক খাচ্ছ কেন? আরে বাবা, এটা নিরামিষ কেক গো, এটা একদম আমিষ কেক না, এটা পুরো নিরামিষ কেক এনেছে। আর এই দেখো এখানে বেড কাভার ফেড কাভার টানিয়ে ওর বাবা এর এখানে কত সুন্দর করে সাজগোজ করিয়ে দিয়েছে। তো যাই হোক, এখানে খুব সুন্দর বাবা সাজিয়েছে। আর ওর বাবা এর আগের দিন একটা আইসক্রিমের বাক্স নিয়ে এসেছিলো, অনেক কিছু নিয়ে এসেছিলো। তো সেগুলোই মাম্মামকে ক্যাডবেরি, ললিপপ, চকলেট ফকলেট যা ছিল সবই মোটামুটি করে সাজিয়ে দিয়েছি। আর মাম্মামের যে রূপোর বাটি পায়েসটা চামচটা ছিল, তো সেইটার মধ্যে মাম্মামকে পায়েস দিয়ে দিয়েছি। তো যেহেতু প্রথম পায়েসটা মাম্মামই খাবে, আর মাম্মাম তো অস্থির হয়ে গেছে কীভাবে মানে তাড়াতাড়ি করে কেকটা কাটবে, কেকের উপরে যে ক্যাডবেরিগুলো আছে সেগুলো কখন খাবে, মাম্মাম তো প্রচণ্ড চিন্তায় পড়ে গেছে। তো যাই হোক, এখানে মাম্মামকে উঠিয়ে দেওয়া হলো। তো মাম্মাম তো একা কাটতে পারবে না, ওই জন্য দিদিভাইয়ের কোলে বসিয়ে দেওয়া হলো। তো এখন দেখো মাম্মাম এখন কেকটা কাটবে কত সুন্দরভাবে।
আজ হৃদয়ের সব শুভ কামনা, তুমি হও সুন্দর অনন্য। আজ পৃথিবীতে ফোটা সব রাঙা ফুল শুধু তোমারই জন্য। আজকের মতো প্রতিটি দিনই খুশির আবিরে রাঙিও। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. আর হৃদয়ের সব শুভ কামনা, তুমি হও সুন্দর অনন্য। আজ পৃথিবীতে ফোটা সব রাঙা ফুল শুধু তোমারই জন্য। আজকের মতো প্রতিটি দিনই খুশির আবিরে রাঙিও। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy.
তো তারপরে তোমরা এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই দেখো দিদি ভাই আর বোনের কাণ্ডটা জাস্ট একবার দেখো। আমার মাম্মাম নিজে নিজে কেক কাটছে, এদিকে দিদিভাইকে খাইয়ে দিচ্ছে, তো সামনে ঠাম্মিরা আছে, তো সেই ঠাম্মিদের খাইয়ে দিচ্ছে, মোটামুটি সবাইকে কেক খাইয়ে দিচ্ছে আমার মাম্মাম। তো তোমরা আমার মাম্মামের বুদ্ধিটা জাস্ট দেখো, এই দেখো ঠাম্মিকেও খাইয়ে দিচ্ছে, দেখেছো? তো ঠাম্মি তো জাস্ট নাগালই পাচ্ছে না, তো তাও এত দূর থেকে ও ঠাম্মিকে খাইয়ে দিচ্ছে। তো আমার মাম্মামের বুদ্ধিটা তোমরা জাস্ট দেখো, ঠিক আছে? তো মাম্মামকে মানে কি বলবো, আমরা সবাই আশীর্বাদ করছিলাম। তো মাম্মাম এখানে কেক কাটা হয়ে গেছে, তো সবাই আশীর্বাদ করছিল। তারপরে এখানে মানে মোটামুটি যারা ছিলাম সবাই একটু আশীর্বাদ করছিলাম। আমরা তো মানে লোকজন কিছুই বলিনি, যেহেতু আমাদের বাড়িতে জায়গা নেই, তো কোথায় কি করব না করব এই নিয়ে মানে অনেক চিন্তা, তো তাই আমরা কিছুই করিনি। ভাবলাম থাক, মাম্মামের যখন বড় হবে মাম্মাম, তো মাম্মামের যখন 5 বছর বড় হবে, 5 বছর বয়স হবে, তখন একটু চেষ্টা করব বড় করে করার। বড় করে করার বলতে আমাদের বাড়িতে তো ছাদ নেই, তোমরা তো জানোই, আর উঠানেও জায়গা নেই, প্যান্ডেল করতে হলেও তো একটা জায়গার দরকার, তাই না? তো সেইখানেও কিছু করার তো চিন্তা মাথায় আনাই যাবে না। তো ওই জন্য যখন হবে তখন করব। এর আগে দেখেইছিলে এক বছর যখন জন্মদিন করেছিলাম, তখন এর বাড়ি সে বাড়ি কত লোকের বাড়ি কত কথা বলতে হয়েছে, মানে এর বাড়িতে জায়গা দেবে নাকি ওর বাড়ি জায়গা দেবে নাকি, এর বাড়ি বৃষ্টি পড়ে ওর বাড়ি বৃষ্টি পড়ে। তো যাই হোক, ওই জন্য আর কি আমরা করিনি। আবার লোকের বাড়িতে যাব, কার মুখ কালা চোখ কালা হবে, ওই জন্য থাক আমরা করবোই না, এমনি বাড়িতে কেক কেটে নিজেরাই খাওয়া দাওয়া করবো এই আর কি। তো ওই জন্য এই দেখো মাসি, আমার শাশুড়ি, শ্বশুর সবাই এখানে আশীর্বাদ করছিল। তারপরে মাম্মাম তো প্রচণ্ড আনন্দ পেয়েছে, যেহেতু কেক কাটবে কেক কাটবে কদিন ধরেই বলছে। তো তোমরা তো মাম্মামের একটা ভিডিওতে দেখেইছো, সারাক্ষণ বলেছে আমি কেক কাটবো কেক কাটবো। তো মানে মাম্মাম প্রচণ্ড আনন্দ পাচ্ছে। তো ঠিক আছে, এই যে মাম্মামের তো আজকে জন্মদিন, তোমরা একটু আশীর্বাদ করো আমার মাম্মাম যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, ঠিক আছে? তোমাদের কাছে এইটুকুই চাওয়া। তো তারপরে কি বলবো, এখানে মাম্মাম আর এই দেখো মাম্মামকে সবাই টাকা দিচ্ছে, তো মাম্মাম প্রচণ্ড আনন্দ পাচ্ছে, এত আনন্দ পাচ্ছে মানে কি বলবো, প্রচণ্ড আনন্দ পাচ্ছে, প্রচণ্ড। সবাই টাকা দিচ্ছে এই দেখো। আর মাম্মামের এত খাবার দেখে তো মাম্মাম আরও পাগল হয়ে গেছে, যে আইসক্রিম আর ফুটি দেখেছে, বাবা রে। আইসক্রিম খেতে তো মাম্মাম খুব ভালোবাসে, তো আইসক্রিমের জন্য একবার পাগল হয়ে গেছে। তো তারপরে এই যে দেখো ঠাম্মি এখানে আশীর্বাদ করছিল, সবাই এখানে এক এক করে আশীর্বাদ করছিল। এই করে আজকের দিনটা বেশ মোটামুটি ভালোই কেটে যাচ্ছে আমাদের। যেহেতু মাম্মামের আজকে জন্মদিন, আজকের দিনে মাম্মাম হয়েছিল, তো সেই দিনটা যে কতটা আনন্দের ছিল, কতটা খুশির ছিল। তো মাম্মামের যেদিনই জন্মদিন আসে আমার তো সেই দিনটার কথাই বারবার মনে পড়ে। এত খুশি হয়েছিলাম, এত খুশি হয়েছিলাম, মানে কি বলবো, প্রচণ্ড আনন্দ হয়, প্রচণ্ড আনন্দ হয়। তো সেই দিনটা মাম্মামের সারা জীবন ফিরে আসুক, আমাদের সবার আনন্দ হোক, মাম্মাম আনন্দ পাক, আমরা এটাই চাই, ঠিক আছে। আর তোমরা একটু প্রে করো আমার মাম্মামের জন্য। আর এদিকে আমাকে অনেকে বলছিল তোমার মা বাবা আসেনি কেন, এই করেনি। আসলে আমার বাবার তো ব্রেন স্ট্রোক হয়েছে, তোমরা তো জানো বাবুর খুব শরীরটা খারাপ, বেশি নড়াচড়া বারণ আছে, ওই জন্য বাবু আসতে পারেনি। তো মাম্মামকে আশীর্বাদ করে এর আগের দিন টাকা দিয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, এই দেখো দাদু এখানে আশীর্বাদ করছিল, পায়েস খাইয়ে দিচ্ছিলো। মাম্মাম তো পায়েস খেতেও প্রচণ্ড ভালোবাসে, মিষ্টি জিনিস বলতেই মাম্মাম ভালোবাসে। এদিকে নিজের যেই খাবার স্যারালাক্স, ভাত টাত এইসব খাবেন না উনি, ঠিক আছে, এই হাবিজাবি দেবে তো সেইটা খেতে প্রচণ্ড পছন্দ করে। তো যাই হোক, এই দেখো মাম্মাম তো চুপচাপ বসেও আছে, জানো, এত শান্ত হয়ে বসে আছে না, মানে তোমরা তো দেখতেই পাচ্ছ মাম্মাম কতটা শান্ত হয়ে আছে। তবে যাই হোক, আজকে তো আমরা কিছুই রান্নাবান্না করিনি, যেহেতু আজকে আমাদের নিরামিষ, তো ওই জন্য। আর এই দেখো আমার এই বড় যে বুচি আছে, বুচিও বলছে মামি এইটা খাবো, এই ক্যাডবেরিটা খাবো, ওইটা খাবো। এদিকে বোনও তো আছেই, আবার দিদিও আছে। বাবা দুই বোনে মোটামুটি দেখেই তো পারছো সারাদিন যা করে। তারপরে আবার আজকে জন্মদিন বলে কথা। তারপর এদিকে দেখো আমার ছোটো ননদের ছেলে, ওর মেজদা ভাই ওকে আশীর্বাদ করছিল, ওর তো সেটা আরও ভালো লাগছিলো। সারাক্ষণ বলে আমার মেজদা ভাই খুব ভালো, খুব ভালো, এরকম বলছিল। তো কি বলবো, এই যে দেখো আজকে আমি একটা শাড়ি পরেছি, আর এই দেখো আমাকে কীরকম পাগলের মতো লাগছে, ব্লাউজটা ঢিলা হয়ে গেছে, তো মানে একটু রোগা হয়ে গেছি আর কি আগের থেকে। তো যাই হোক, এটাই পরে নিয়েছি, সামনে আর পাইনি, আবার কোথায় খুঁজবো, তো ওই জন্য। তো তারপরে দেখো এখানে তোমাদের টাটা বাই বাই করে দিচ্ছি, এখন অনেকটা রাত হয়ে গেছে। আর দেখা হচ্ছে কালকে তোমাদের সাথে। কালকে কী করি না করি চেষ্টা করবো তোমাদের সাথে পুরোটা শেয়ার করা, ঠিক আছে। আর এই যে দেখো আমাকে কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে বলো। আর ঘরের যা অবস্থা আমার তো সেগুলো পরিষ্কার করতে হচ্ছে, মানে কি বলবো। তারপরে এই যে দেখো পরের দিন সকালবেলা আবার ব্লগটা শুরু করছি, সবাইকে বলি গুড মর্নিং। তো এই যে দেখো আমি মাছের মাথা ভাজা দিয়ে স্টার্ট করে দিয়েছি।
আরে মাছের মাথাটা কেন নিয়েছি জানো? মাছের মাথাটা দিয়ে কী করব? মুগ ডাল করব। তো ওই জন্য মাছের মাথাটা ভেজে নিচ্ছি। আর এই দেখো আমার বড় ননদিনীকে দিয়ে আজকে প্রচুর খাটিয়ে নিচ্ছি। সারাক্ষণ শুধু শুয়ে বসে থাকা, খালি খাওয়া, কাজের বেলা নেই। ওই জন্য ভাবলাম কাজ করবি না, যা তোকে দিয়ে আজকে বাটিয়েই ছাড়বো। তো যাই হোক, মা বলছিল আজকে থানকুনি পাতা বাটা খাবে, ওই জন্য থানকুনি পাতাটা এনে সেদ্ধ করে ভেজে টেজে দিয়েছি। তো বড় ননদিনীকে দিয়ে বাটা করালাম। মা বলছে মিক্সারেতে বাটবে না, মিক্সারে বাটলে একটু জল দিতে হয়, ভালো মিহি হয় না, ওই জন্য ননদিনী বাটছে। আর মা ওইদিকে কাজ করছিল, তো ননদিনী বাটছিল। আর এই দেখো এখানে সবাই খেতে বসে পড়েছি সকালবেলা। কী জানো, থানকুনি পাতা বাটা আর হচ্ছে আলু দিয়ে ডিম দিয়ে তরকারি। তো যাই হোক, এইটা সবাই নাকি আজকে খুব টেস্টি খেয়েছে সকালবেলা। এই দেখো আলুর তরকারিটা করেছি, এটাও খুব টেস্টি হয়েছে। সবাই বলছে এই জীবনে ফার্স্ট আজকে এত টেস্টি খাবার খেলাম। তারপরে এই যে দেখো 2.5 কিলো মতো মাংস নিয়ে এসছে বড়মশাই। আর ডালটা তো তোমাদের দেখানো হয়নি, বললাম না মাথাটা আজকে কাজ করছিল না, সকাল থেকে কাজের চাপে মাথায় কাজ করছে না। তারপরে এই যে দেখো আলু টালু সব ভেজে রেখেছে। আর এই দেখো এদিকে সবাই আড্ডা দিচ্ছে, আর ওদিকে আমি কাজ করে মরছি, দেখেছো? কেউ আমাকে হেল্প করছে না, এদিকে ওরা সবাই আড্ডা দিচ্ছে। এই দেখো আমার শাশুড়ি নাক ডেকে ঘুমাচ্ছে, আর এই দেখো এই ভাই বোনেরা মিলে কত আড্ডা দিচ্ছে। তারপরে ভাবলাম তোরা হেল্প করবি না, যা আমি এবার আমার মতো খেয়ে নিই। তারপরে দেখো আমি এখানে টুক করে চুরি করে একটা আইসক্রিম খেয়ে নিচ্ছি। বন্ধুরা তোমরা আবার কাউকে বলো না যেন। আরে আমার আগের দিনে আইসক্রিমটা তো খেতে ভুলে গেছি, তাই ভাবলাম ভুলে যাইনি আসলে খাইনি, তো ওই জন্য ভাবলাম আইসক্রিমটা আজ এখন খাই। আর এখন মাম্মাম যেহেতু ঘরে রয়েছে এই ফাঁকে খেয়ে নিই, নাহলে মাম্মাম যদি দেখে ফেলে না মাম্মামের তো ঠান্ডা লেগে যাবে। ওই জন্য আমি নিজে নিজে আইসক্রিমটা নিজে নিজে খেয়ে নিচ্ছি, ওরা ঘরে ঘুমাচ্ছে, আমি এই ফাঁকে আইসক্রিমটা খেয়ে নিচ্ছি। আর এদিকে রান্নাও করছি, এত গরম লাগছে না, ওই জন্য ভাবলাম আইসক্রিমটা খেয়ে নিই, তাহলে একটু ঠান্ডা ঠান্ডা লাগবে। আর এই দেখো এদিকে আমার মশলাটা অনেকটা কষানোর মতো হয়ে গেছে, তো কষানো হয়েই গেছে আর কি মশলা। তো এবার আমি দেবো মাংসগুলো, তো মাংসগুলো দিয়ে দেবো, ঠিক আছে। তারপরে ওইদিকে তো আমার রান্নাবান্না সব হয়ে গেছে। আর এই দেখো লাস্ট ফিনিশিংয়ে এইরকম সিম্পল সাধারণ রান্নাই করেছি মাম্মামের জন্য। ভাবলাম মাম্মামে কি 5 তরকারি ভাত না দিলে হয়, তো ওই জন্য 5 রকমের ভাজা করেছি। আর এই দেখো মাংস, ডাল, দই মিষ্টি এই দিলাম, আর কিছু করিনি। চাটনিটা করতে মা বলেছিলাম, বাট মা কেটে কুটে দেয়নি, তারপরে আর করা হয়নি। এত গরম পড়ছে, ওই জন্য ভাবলাম থাক, যেদিন জন্মদিন সেদিন রান্না করলে একটা আলাদা ব্যাপার হয়, কিন্তু আমরা পরের দিন তো রান্না করেছি, আর কি বলবো। তো যাই হোক যেটুকু পেরেছি এই আমরা করেছি। তো মাংসটা 2.5 কিলো মতো এনেছিল, তো আমরা যেহেতু বাড়িতে 8-9 জন মানুষ, তো আর আমার একটা ভাই এসেছিলো, সেইটাও তোমাকে ভিডিও করা হয়নি। আর এই যে দেখো তারপরে মাম্মাম এখানে আলু ভাজা খাচ্ছে। এই দেখো একটা আলু ভাজা নিয়ে নিয়েছে, দেখেছো? আর দিয়ে মোটামুটি আলু ভাজাটাই খেলো, আর কিচ্ছু খায়নি। আর ওর দিদিভাই ওকে এক পিস মতো মাংস খাইয়ে দিয়েছে, তাও চিবিয়ে ফেলে দিচ্ছে। আর এই যে সেই আমার মাম্মামকে ব্রেসলেট ওর পাপা কিনে দিয়েছে ওর জন্মদিনের গিফট। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।